ফেলতে চেয়েছিল।
ঠিক আছে, ঠিক আছে চেয়ারম্যান সাহেব, কেসটা আমি লেখবো, তবে যাদের নামে আপনি অভিযোগ করেছেন তাদের নামে না।
তাহলে কার নামে?
কেন, আপনার এবং রংবাজ আলীর নামে।
কি বলছেন আপনি?
ঠিকই বলছি, কারণ আপনার বুদ্ধিতে আলী মিরাজকে খুন করতে গেছিল।
মিথ্যা কথা।
মিথ্যা না সত্যি, হাসপাতালে গিয়ে দেখে আসেন, মিরাজ মৃত্যুর যন্ত্রণায় সেখানে ছটফট করছে।
মিস্টার হাবিব, রিমেম্বার it, একজন অপরাধী হাসপাতালে থাকলেই নির্দোষ প্রমাণিত হয় না।
আচ্ছা শোনেন, কে দোষী আর কে নির্দোষ তার বিচার করবে আদালত। মিরাজ সম্পূর্ণ সুস্থ না হওয়া পর্যন্ত এ কেস তদন্ত করা আমার পক্ষে সম্ভব না।
Okay, I will see it.
এর মধ্যে আছে মানুষ মারার বিষ, মিরাজের শরীরে পুশ করে দিবি। নে ধর। মিরাজের খুনের দায় পুলিশ আলীকে গ্রেপ্তার করবে, তারপর তোকে ধরিয়ে দিয়ে আলীকে হাজত থেকে ছাড়িয়ে এনে আমি হয়ে যাব আলীর গডফাদার।
আমারে ধরে দিবেন, আমার কি অবস্থা হইব?
ভয় নেই, ভয় নেই, এর নাম পলিটিক্স। পুলিশ তোকেও বেশি দিন আটকে রাখতে পারবে না। আলীর মতো তুইও ছাড়া পাবি। আমি
তারালাম পাম, কোন শালা সিরা টাকা দিয়েছে রে?
টেরাক স্ট্যান্ডের পকেট মার।
শালা, ওই শালা দেখা করতে কবি।
আচ্ছা।
হ্যালো, ইন্সপেক্টর হাবিব বলছি,
হাসপাতালে মিরাজ মারা গেছে। মিরাজের খুনি আলীকে তুমি এক্ষুনি গ্রেপ্তার করো।
আমি এক্ষুনি যাচ্ছি।
কাঁদবেন না, কাঁদবেন না, সবই আল্লাহর ইচ্ছা। আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে। ধৈর্য ধরুন, শান্ত হন। চলুন আপনারা। কালমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আশহাদু আল্লা।
মিরাজ হাসপাতালে মারা গেছে, তাকে মেরে ফেলার অপরাধে তোমাকে আমি তারালাম পাম করছি, মানে গ্রেপ্তার করছি।
দাঁড়াও, ওই বেয়াকুব মিরাজ আমাদের সাংবাদিক রেশমার ইজ্জতের উপর হামলা করেছিল।
জানি, জানি, তার জন্য দেশে আইন আছে, সেই আইনকে নিজের হাতে তুলে নিয়ে তুই মানুষ খুন করতে পারো না। ভালো মানুষের মতো হাত করা পরে নাও, তা না হলে তারা লামপাম করতে বাধ্য হবো।
না দারোগা সাহেব, আমার আলী মানুষ খুন করে নাই, আমার আলী মানুষ খুন করতে পারে না। আলী
সারা জীবন যে আলী মানুষের উপকার করছে, নিজে সুখের দিকে না তাকাইয়া গরিবের উপকার করছে, নিজে না খেয়ে অন্যের খাওয়াইছে, সে মানুষ খুন করবে কেন?
দারোগা সাহেব, আমার উস্তাদ মানুষ খুন করে নাই।
অত কথা বুঝি না, যা বলার কোর্টে বলবা। তাই চল।
আলী, বাবা আলী।